রহস্যজনকভাবে নিখোঁজ CRPF কেন্দ্রীয় বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী, ব্যাপক চাঞ্চল্য এলাকায়। তদন্তে পুলিশ। নিখোঁজ ছাত্রীর নাম রূপা কুমারী। দুর্গাপুরের ন্যাশনাল ইনস্টিটিউট অব টেকনোলজির 7 নম্বর গেটের সামনের বস্তি এলাকার বাসিন্দা। পরিবার সূত্রে জানা গেছে, ন্যাশনাল ইনস্টিটিউট অব টেকনোলজির 7 নম্বর গেটের সামনের বস্তিতে দীর্ঘদিন ধরে পরিবার নিয়ে বসবাস করেন সিকন্দর পাসওয়ান। ছাত্রীর মা সুনিতা দেবী জানান, রবিবার বিকেলে মেয়ে রূপা কুমারী কিছু জিনিস কেনার জন্য বাড়ি থেকে বের হয়। সন্ধ্যা নামার পরেও বাড়ি ফিরে আসেনি। সন্ধ্যার পরও বাড়ি না ফেরায় চিন্তায় পড়েন ছাত্রীর পরিবারের লোকজন। চারিদিকে খোঁজখবর নেওয়া শুরু হয়, কিন্তু ছাত্রীর কোনো খোঁজ পাওয়া যায়নি। চিন্তিত হয়ে পড়ে পরিবার পরিজনেরা। কোথাও খোঁজাখুঁজির পরেও খোঁজ মেলেনি।
बजे फोन किए सब करे तो नहीं रहे, नहीं ऐसा कुछ नहीं है।
हाँ, कोई संदिग्ध?
कुछ बोलबो नहीं किया हमको। खाना उना खाया, हम उधर थोड़ा चल गए और तकर बाद बस चल गए। तब जाके थाना गए। हम रहते हैं यहाँ 18 साल से। वो 14 चल रहा है।
कौन सा स्कूल में पढ़ता है?
CRPF।
कौन सा क्लास में?
9 में। लग रहा है तो उठाइए के लेके गया है, तो ऐसे तो नहीं जाने वाला लड़की रहे। पापा NIT college में शूटिंग के काम करते। रूपा।
हम्म?
रूपा कुमारी।
और आपका नाम क्या है?
हमको रीता।
শেষমেশ দুর্গাপুর থানায় নিখোঁজের অভিযোগ দায়ের করতে হয়। স্থানীয় বাসিন্দা মণি রায় বলেন, রূপা এলাকার খুব ভালো মেয়ে, কোনো ছেলের সাথে সম্পর্ক ছিল না। রবিবার বিকেলে বাড়ি থেকে বেরিয়েছিল, তারপর থেকে আর খোঁজ পাওয়া যাচ্ছে না। কোথায় গেল আমরা ভেবে কুল পাচ্ছি না। শেষমেশ দুর্গাপুর থানায় নিখোঁজের অভিযোগ দায়ের করতে হয়। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
এটা তো খুব শান্ত আর নম্র স্বভাবের, খুবই ভালো মেয়ে, পড়াশুনো নিয়েই থাকে। আমি ওদেরকে কখনো বাইরে যেতে বা ঘরের বাইরে বেরোতে দেখিনি এইটুকুর মধ্যে। আর খুব বাচ্চা কাচ্চাদের সাথেই খেলে, কোনো বড় বন্ধুদের সাথেও দেখিনি বা কোনো ছেলে ঘটিত ঘটনাও আমরা কখনো ওকে দেখিনি যে কোনো ছেলেদের সাথে গল্প করা বা আড্ডা মারা, এসব কিছুই দেখিনি। খুব নম্র ভালো মেয়ে। ওর বাবা মাও খুব ভালো মানুষ, ওর কাকাও খুব ভালো মানুষ, সোশ্যাল ওয়ার্ক করে ওর কাকাও। আর ওরা দুই ভাই এক বোন, ভাই দাদা আছে আর ছোট ভাই আছে, ও মাঝখানে। খুবই ভালো মেয়ে। কিন্তু এরকম ঘটে গেল, আমরা ওই জন্যই একটু টেনশনে আছি যে মেয়েটা যদি কোনো ছেলে ঘটিত ঘটনা থাকতো, কোথাও যদি মানে কারোর সাথে চলে যেত, টেনশন থাকতো না। কিন্তু যেহেতু ওই টাইপের নাই, টেনশনটা আমাদের ওইখানেই যে কেউ ধরে নিয়ে গেল না কিছু ঘটলো, আমরা বুঝতে পারছি না। খুব ঠান্ডা মেয়ে, খুব শান্ত মেয়ে।
থানায় কি জানানো হয়েছে?
হ্যাঁ, থানায় কালকে এফআইআর করা হয়েছে, মিসিং ডায়েরি করা হয়েছে কালকে। ওনারা এসেছিলেন থানার থেকে সবাই। এখানে লোকাল যারা আছে নেতৃত্ব দেন তারাও গেছিলেন থানায় সঙ্গে নিয়ে। যাই হোক, এখন আপনাদের দ্বারা যদি মেয়েটাকে পাওয়া যায় খুব উপকৃত হয়। ওর বাবা এনআইটিতে জব
দুর্গাপুরের রহস্যজনকভাবে নিখোঁজ নবম শ্রেণীর এক ছাত্রী। CRPF কেন্দ্রীয় বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী রবিবার বিকেল থেকে নিখোঁজ হয়ে যায়। অনেক খোঁজাখুঁজি করেও খোঁজ না মেলায় অবশেষে দুর্গাপুর থানায় অভিযোগ জানায় ছাত্রীর পরিবার। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে police. Bureau report, Activist Bangla, Durgapur.